রিজার্ভ কমার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঋণ, অর্থনীতি কি দেউলিয়ার পথে? লক্ষ্য অনুযায়ী রাজস্ব আহরণে প্রতি বছরই ব্যর্থ হচ্ছে সরকার। তখন বাজেট ঘাটতি মেটাতে স্থানীয় ও বিদেশি উৎস থেকে নেয়া ঋণের উপর নির্ভর করতে হয়। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রকাশিত ডেবট বুলেটিনে তথ্যানুসারে গত আড়াই বছরে সরকারের মোট ঋণের পরিমাণ বেড়েছে ৫ লাখ কোটি টাকার বেশি। মূলত কোভিডের পর থেকেই সরকারি ঋণের এ উল্লম্ফন। ঋণ বাড়ার সুদ বাবদ সরকারের ব্যয়ের পরিমাণ ক্রমেই বাড়ছে। রাজস্ব ও রপ্তানি আয়ে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি না হওয়ায় বিপুল অঙ্কের এ ঋণ অর্থনীতিতে ঝুঁকি তৈরি করতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। অর্থ বিভাগের প্রকাশিত ডেবট বুলেটিনের তথ্যানুসারে ২০২৩ সালের ডিসেম্বর শেষে সরকারের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১৬,৫৯,৩৩৪ কোটি টাকা। এর মধ্যে স্থানীয় উৎস থেকে ৯,৫৩,৮১৪ কোটি ও বিদেশি উৎস থেকে নেওয়া হয়েছে ৭,০৫,৫২০ কোটি টাকার ঋণ। এর আগে ২০২১ সালের ৩০শে জুন শেষে সরকারের মোট ঋণের পরিমাণ ছিল ১১,৪৪,২৯৬ কোটি টাকা। এর মধ্যে স্থানীয় ঋণ ৭,২৩,৯৩৯ কোটি ও বিদেশি ঋণ ছিল ৪,২০,৩৫৭ কোটি টাকা। সে হিসেবে আড়াই বছরের ব্যবধানে সরকারের মোট ঋণ বেড়েছে ৫,১৫,০৩৮ কোটি টাকা। এক্ষেত্রে স্থানীয় উৎস থেকে নেয়া ঋণের পরিমাণ বেড়েছে প্রায় ৩২% এবং বিদেশি উৎস থেকে বেড়েছে প্রায় ৬৮%। বিশ্লেষকরা বলছেন, গত আড়াই বছরে দেশের টাকার অবমূল্যায়ন হয়েছে প্রায় ৩০%। এর প্রভাবেও টাকার অঙ্কে সরকারের বিদেশি ঋণের পরিমাণ বেড়েছে। অবশ্য টাকার অঙ্কের পাশাপাশি ডলারের হিসাবেও বেড়েছে বিদেশি ঋণের পরিমাণ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্যানুসারে ২০২২ সালের জুন শেষে সরকারের বিদেশি ঋণের পরিমাণ ছিল ৫,৫৬০ কোটি ডলার। ২০২৩ সালের জুন শেষে এর পরিমাণ দাঁড়িয়েছে ৬,২৪১ কোটি ডলারে। একদিকে সরকারের ঋণের পরিমাণ বাড়ছে, অন্যদিকে কমছে রিজার্ভ। অথচ দেশের আমদানি দায়সহ বিদেশি ঋণ পরিশোধের জন্য প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার যোগান আসে এই রিজার্ভ থেকে। ২০২২ সালের জুন শেষে আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্বীকৃত বিপিএম পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভের পরিমাণ ছিল ৩,৩৩৮ কোটি ডলার। গত বছরের জুনের শেষে তা কমে ২,৪৭৫ কোটি ডলারে দাঁড়ায়। সর্বশেষ গত ২১শে মে দেশের গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে ১,৮৬১ কোটি ডলারে। অবশ্য নিট রিজার্ভের পরিমাণ আরও কম, সে তথ্য যদিও বাংলাদেশ ব্যাংক প্রকাশ করে না।
আইএমএফের ঋণ কর্মসূচি অনুসারে নির্ধারিত পরিমাণে নিট রিজার্ভ সংরক্ষণের লক্ষ্যমাত্রা রয়েছে। বাংলাদেশ যদিও এখন পর্যন্ত সে লক্ষ্য অনুযায়ী রিজার্ভ সংরক্ষণে ব্যর্থ হয়েছে।